প্রাচ্যের ড্যান্ডি হবে বিশ্বসেরা, এই স্লোগানকে সামনে রেখে গত দশই মে আমরা চোদ্দোটি স্পটে দশ হাজার গাছ লাগিয়ে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি যাত্রা শুরু করেছিলাম। দশই জুলাই দুই মাসের মধ্যে আমরা এক লক্ষতম গাছ লাগিয়ে আমাদের সেই কার্যক্রমকে সফলভাবে সমাপ্ত করলেও আমরা বলেছিলাম এই শহরকে আমরা সবুজে ঘিরে দেব। এই সবুজায়নের কার্যক্রম আমাদের চলতে থাকবে। আমরা শহরের প্রতিটি জায়গায় যেখানে আমরা সবুজায়ন করার সুযোগ পাবো, আমাদের যেখানেই স্কোপ থাকবে সেখানেই আমরা সবুজায়ন কার্যক্রম করে যাব। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে রেড ক্রিসেন্ট তারা একটি আমাদের এই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে তারা সুন্দর একটি প্রকল্প গ্রহণ করেছে। তারা এই সিদ্ধিরগঞ্জের এই ডিএনডি লেকের পাশ পাশে সাড়ে চার কিলোমিটার জায়গায় তারা আটশো গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করেছে। আপনারা জানেন যে আমাদের গাছগুলো আমরা যে লাগিয়েছি সেগুলোকে আমরা বিভিন্ন সেগমেন্টে ভাগ করে দিয়েছি, আমরা প্ল্যান করে লাগিয়েছি। যেমন ধরেন একটা পাশে শুধু কৃষ্ণচূড়া, একটা পাশে রাধাচূড়া, কোনো জায়গায় ডাব গাছ, কোনো জায়গায় তাল গাছ, এভাবে আমরা যাতে এটা একটা ফ্রুটফুল হয় এবং আমরা এরিয়াগুলোকে সিলেক্ট করতে পারি। যেমন সিদ্ধিরগঞ্জে আমরা এখানে লাগাচ্ছি হচ্ছে জাম গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ, পাখি আসবে ফল খাবে। আমরা এই ধরনের প্ল্যান করে কোনো কোনো জায়গা করেছি পর্যটকদের জন্য আকর্ষণের জায়গা, কোনো জায়গা করেছি যে যেমন হসপিটালগুলোতে আমরা প্রচুর পরিমাণে ডাব গাছ লাগিয়েছি, আবার খালের পাশে তাল গাছ লাগিয়েছি। এভাবেই আমরা আমাদের কিন্তু প্ল্যান করে কার্যক্রম করে যাচ্ছি। আমরা মনে করি যে যেভাবে সকল প্রতিষ্ঠান আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, নারায়ণগঞ্জবাসী আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের যে সত্যি উদ্দেশ্য ছিল সবুজে ঘিরে দেওয়া নারায়ণগঞ্জকে, সেটি সফল করতে আমরা সক্ষম হব। আমরা ধন্যবাদ জানাচ্ছি আবারও রেড ক্রিসেন্টকে, তারা অত্যন্ত যুগান্তকারী একটি পদক্ষেপ গ্রহণ করেছে, আমাদের সাথে একাত্মতা পোষণ করে তারা যে আজকে আটশো গাছ লাগানোর কর্মসূচি নিয়েছে। আমরা প্রথম যে গাছটি লাগালাম আপনারা দেখছেন যে জাম গাছ, এরকমভাবে আজকে সারাদিনই এ তারা এই গাছগুলো লাগাবে। এই সাড়ে চার কিলোমিটার এই ডিএনডির বাঁধ জুড়ে আমরা আটশো গাছ লাগাবো।